হ্যালো এভরিওয়ান, শমশেরনগর কেচুলুটি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে বার্ষিক ফুটবল টুর্নামেন্ট খেলা। টুর্নামেন্টের প্রাইজ থাকবে টিভি অ্যান্ড টিভি। খেলার তারিখ থাকবে আজকে এগারো তারিখ এগারো মাস দু হাজার চব্বিশ, রোজ সোমবার। তো এই খেলাটা প্রতি বছরই দেওয়া হয় শীতের মধ্যে। রাত্রে খেলা হবে, লাইট টুইট সব লাগাইছিল, লাইট আছে মোট দশটি। খেলা শুরু হবে এগারো তারিখ সোমবার আজকে রাত সন্ধ্যা সাতটার পর দিকেই খেলা শুরু হয়ে যাবে। অনেক দূর দূরান্তের টিম হল চলে আসছে, তো আপনারাই চলে আসবেন। আমি আবারও বলে দিচ্ছি আমাদের লোকেশনটা, শমশেরনগর দ্বিতীয় বিমানবন্দর কেচুলুটি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ মাঠখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক ফুটবল টুর্নামেন্ট। ধন্যবাদ।
सैयारा मैं सैयारा, सैयारा तू सैयारा, सितारों के जहां में मिलेंगे अब। सैयारा तू सैयारा, सितारों के जहां में मिलेंगे अब यारा। सैयारा तू सैयारा, सितारों के जहां में मिलेंगे। हो जाए जहां तू जाए, पाए मुझे ही पाए, साए ये मेरे है तुझ में समाए। सैयारा मैं सैयारा, सैयारा तू सैयारा, सितारों के जहां में मिलेंगे अब यारा। सैयारा मैं सैयारा, सैयारा तू सैयारा, सितारों के जहां में।